2019 সালে এইচএসসি পাশ করার পর সবার মতো আমিও প্ল্যান করছিলাম যে হায়ার স্টাডি করব। তো the difference is আসলে আমি দেশে হায়ার স্টাডিজ এর জন্য প্রিপারেশন নেইনি বা আমার ইচ্ছাও ছিল না, তাই পাবলিক ভার্সিটির জন্য প্রিপারেশন নেইনি, অ্যাডমিশন টেস্টও দেইনি। তো আমার ইচ্ছা ছিল যে আমি দেশের বাহিরে হায়ার স্টাডিজ করব, ব্যাচেলর কমপ্লিট করব। তো এর জন্য খোঁজখবর নিতে লাগলাম। তো খোঁজখবর নিয়ে দেখলাম যে দেশের বাইরে সবচেয়ে বেশি ব্যাচেলর লেভেলে সবচেয়ে বেশি স্কলারশিপ দেয় চায়না। চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে তো প্রচুর পরিমাণ স্টুডেন্ট নেয়, সাথে তাদের প্রভিন্সিয়াল স্কলারশিপ, তারপর ইউনিভার্সিটি স্কলারশিপ, সব মিলিয়ে বেশ ভালো অপরচুনিটি আছে ওইখানে ব্যাচেলর কমপ্লিট করার জন্য। So I was taking preparation to admit in Chinese university with scholarship. আর আমার মুখ্য উদ্দেশ্য ছিল যে আমি স্কলারশিপ নিয়ে স্টাডি করব, যাতে করে টাকা পয়সা লাগে না। চায়নাতে ব্যাচেলর কমপ্লিট করার জন্য অ্যাপ্লিকেশন করে ফেললাম। তারপর 2019 সালে আসলো কোভিড-19। তো কোভিড-19 আসার পর যদিও অফার লেটার এবং সাথে ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়ে গেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছিল কোভিড-19-এর কারণে তারা সব কিছু বন্ধ করে রেখেছিল, কেননা কোভিড-19টা শুরুই হয়েছিল চায়না থেকে। তো তারপর চায়নার স্বপ্ন শেষ। এরপর অ্যাপ্লিকেশন করলাম আরও অন্যান্য স্কলারশিপে, অনেকগুলো স্কলারশিপে অ্যাপ্লিকেশন করছি, অনেকগুলো দেশে অ্যাপ্লিকেশন করা হয়েছিল স্কলারশিপের জন্য, অনেকগুলো ইউনিভার্সিটিতে। কিন্তু ধীরে ধীরে ওই দেশগুলোর সাথে বাংলাদেশের যে যোগাযোগ ব্যবস্থা, ফ্লাইট বা অন্যান্য যোগাযোগ ব্যবস্থা সব কিছু বন্ধ হয়ে যাচ্ছিল। সাথে তাদের ভিসা অফিস এগুলোও বন্ধ হয়ে যাচ্ছিল, কেননা কোভিড-19-এর কারণে ভিসা দিচ্ছিল না কাউকেই, যেহেতু ফ্লাইটই ছিল না। সো হাতে গোনা কয়েকটা দেশের সাথে যোগাযোগ তখনও ছিল, এর মধ্যে একটা ছিল মালয়েশিয়া। তাই প্রিপারেশন নিছিলাম যে মালয়েশিয়াতে অ্যাপ্লিকেশন করব, কেননা মালয়েশিয়ার সাথে এখনও খোলা আছে। তো মালয়েশিয়াতে অ্যাপ্লিকেশন করছি, ওইটা একটা ইউনিভার্সিটি স্কলারশিপ ছিল আইটিতে, তো ওইটাও হয়ে গেছিলো, অ্যাডমিশন হয়েছে। ইভেন ওইখানে আমার ভিসা হয়েছিল, আমার পাসপোর্ট এখনও মালয়েশিয়ান ভিসা লাগানো আছে। কিন্তু ভিসা পাওয়ার পর ইমিডিয়েট পরই ওইখানেও সব কিছু তারা ফ্লাইট অফ করে দিছে, যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিছে। সো মালয়েশিয়াতেও আর যাওয়া হয়নি। তারপর একটানা প্রায় এক বছরের মতো একটা গ্যাপ পড়ে গেছে, অনেক আপস অ্যান্ড ডাউনস, সাথে মেন্টাল স্ট্রেস, ডিপ্রেশন এগুলো তো আছেই। তারপর এক বছর পর 2021 সালে, 2020 সালের ডিসেম্বরের দিকে প্ল্যান করছি যে না, আর ওয়েট করবো না, ডিরেক্টলি বাংলাদেশে অ্যাডমিট হয়ে যাব কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে। তাই বাংলাদেশে প্রাইভেট একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর ওইখানে এক সেমিস্টারের মতো কমপ্লিট করছি। তো কমপ্লিট হয় নাই, সেমিস্টারের মাঝামাঝি আমার অফার লেটার আসছে আইসিসির স্কলারশিপ থেকে, ইন্ডিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ। ওইটাতে আমি কোভিডের সময় অ্যাপ্লিকেশন করে রেখেছিলাম। তো ওইখানে অ্যাপ্লিকেশন করার পর আর কোনো খোঁজখবর নেইনি, কেননা আমি এতটাই হতাশ ছিলাম যে আর ইচ্ছাই মরে গেছিলো যে দেশের বাইরে যাব বা এরকম কিছু একটা। আর ইন্ডিয়াতে আসলে লেখাপড়া করতে আসবো এটা কখনো ভাবিও নাই, ওইটা এমনিতে অ্যাপ্লিকেশন করে রাখছিলাম। প্রাইভেট ভার্সিটিতে পড়াকালীন অবস্থায় ওই অফারটা আসে। তারপর আব্বুর সাথে প্ল্যান করি, আম্মুর সাথে কথাবার্তা বলি, তো সবার সাথে প্ল্যান করে তারপর ওইখানে ওই স্কলারশিপটা গ্র্যাব করি, ভিসা করি। তারপর আসার আগে আরেকটা সমস্যা, এখানে হচ্ছে টুইস্ট। আসার আগে ওইখানেও ফ্লাইট তো অফ ছিল, বাংলাদেশ টু ইন্ডিয়া বর্ডার পর্যন্ত বন্ধ করে দিছিল কয়েকদিন আগে, like 25th of March maybe border বন্ধ করছিল। আর আমি ভিসা পাইছিলাম 27th of March. ওইখানে আরেকটা ঝামেলা ক্রিয়েট হয়েছে, কারণ আমি কনফিউশনে ছিলাম যে আমি প্রাইভেট ইউনিভার্সিটি কন্টিনিউ করব নাকি এখানে আসবো। আবার এখানে ভিসাও যেহেতু পেয়ে গেছি, সো আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে আবার টিউশন ফিস দিব কি না, নাকি এখানে ডিরেক্টলি চলে আসবো। তো সব মিলিয়ে বেশ বড় একটা কনফিউশনে ছিলাম। তারপর অনেক দিন দৌড়াদৌড়ি করতে হয়েছে এটা নিয়ে, এনওসি এর জন্য, যে বর্ডার বন্ধ বাট এনওসি নিয়ে যাওয়া যাচ্ছিল, যাদের খুব ইমার্জেন্সি দরকার ভারতে আসতেই হবে তাদেরকে দিচ্ছিল। তো আমরা যেহেতু গভর্নমেন্ট স্কলার ছিলাম, সরকারি স্কলারশিপ নিয়ে যেহেতু আমরা আসতেছি, তো আমাদেরকে এনওসি দিবে এরকম একটা আশ্বাস দিছিল হাই কমিশন। তো এটা নিয়ে ঢাকায় গেলাম, অনেক দৌড়াদৌড়ি করলাম। আমি একা না, আমার সাথে আরও 4-5 জন স্টুডেন্ট ছিল, তারা ওই সমস্যা ফেস করতেছিল, কেননা তারাও বাংলাদেশে গিয়ে আটকে গেছিল। তো অনেকদিন ঘোরাঘুরি করার পর দেশে এনওসি পাইছি। ফাইনালি এনওসি পাওয়ার পরে অগাস্টে প্রায় 3 মাস ঘোরাঘুরি করছি। অগাস্টের দিকে আমরা ঢুকতে পারছি ইন্ডিয়াতে। তারপর থেকে এখন পর্যন্ত চলতেছে এখানেই লেখাপড়া। সো এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে, আমি প্রথম থেকে প্রথমে চায়নাতে যাব, স্কলারশিপ পাওয়ার পরেও যেতে পারিনি। তারপর মালয়েশিয়াতে ভিসা পাওয়ার পরেও যেতে পারিনি। তারপর আরও অনেকগুলো স্কলারশিপ পাইছিলাম যেগুলা অ্যাকসেপ্ট করতে পারিনি, কেননা সব কিছু অফ ছিল। তো এত কিছু হওয়ার পরও, চান্স আসার পরেও আমি এগুলা নিতে পারিনি। কেন নিতে পারিনি? এটা আমার কিন্তু কোনো মিস্টেক ছিল না, এটা পরিবেশগত কারণে। এটা বলতে পারি যে আমাদের লাইফটা আসলে খুবই unpredictable. So you can not predict your life. আপনি আজকে কোথায় আছেন, কালকে পরশু কোথায় থাকবেন, কিংবা এক সপ্তাহ পর আপনি আদৌ দেশে থাকবেন কিনা দেশের বাইরে যেতে হবে, আপনি আসলে এগুলা আইডিয়া করতে পারবেন না। এটা আমি ফিল করছি, বিষয়টা খুব ভালোভাবেই ফিল করতে পারছি। So the only thing we can do is to accept the situation and find out a solution. So ওই কোভিডের সিচুয়েশনে আসলে অনেক দিক থেকেই ঝামেলা আসছিল, ইকোনমিক্যাল প্রবলেম, এডুকেশনে ইয়ার গ্যাপ হয়ে যাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে বেশ স্ট্রেস ছিলাম। তো আসলে ওই সময়ে যতটা ওভার থিঙ্কিং করছিলাম, আসলে ওভার থিঙ্কিং এর কোনো কাজে আসেনি। সব কিছুই সময় তো চলেই গেছে, আবার সময় আসছে এখন। সো প্রেডিকশন করা যাবে না লাইফ নিয়ে যে আমি আজকে এখানে আছি, কালকে ওইখানে চলে যাব। আপনি একটা জাস্ট রাস্তা খুঁজে নিতে পারেন যে ওই দিক দিয়ে আমি হাঁটবো, বাট প্রেডিক্ট করতে পারবেন না যে আপনি কতটুকু হাঁটলে কি হবে। Finally, what I want to say is life is not predictable. Just accept the situation and try to find out a solution.